আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, Datta Homoeo Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় হোমিওপ্রেমী ডাক্তার ভাই বোনেরা এবং যাদের বাসায় ছোট বাবু আছে তাদের বা বাচ্চাদের বা ইনফ্যান্ট বা children যারা আছে তাদের দাঁতে এই ধরনের ক্যাভিটির যে সমস্যা প্রায় বাচ্চাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি। তো দাঁতে পোকা ধরার যে চিকিৎসা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা, কারণ এটি শুধু দাঁতের স্বাস্থ্যের জন্য যে ক্ষতিকারক তা নয়, পুরো স্বাস্থ্যের উপরও এর প্রভাব ফেলে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে। হোমিওপ্যাথিতেও এই ধরনের প্রায় 15 থেকে 20টা মেডিসিন, কমন মেডিসিন আছে যেগুলা এই teeth caries অথবা ডিকে এগুলার ক্ষেত্রে খুবই কাজ করে। তো এর ভিতর থেকে আমি প্রধান দুইটা ওষুধকে এখানে অন্তর্ভুক্ত করেছি। এই দুইটা ওষুধের মাধ্যমেই দেখা যায় 80 থেকে 90% শিশুর যে দাঁতের যে সমস্যা সেগুলো নিরাময় হয়ে যায়। যদি না হয় তো এক্ষেত্রে আপনি পরবর্তী যে কোনো একজন চিকিৎসকের, হোমিওপ্যাথিক একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো আজকে আমি যে প্রথম যে মেডিসিনটা অন্তর্ভুক্ত করেছি এই দুইটার ভিতরে, তা হচ্ছে যে kreosotum বা ক্রিওজোট হিসেবে আমরা অন্তর্ভুক্ত করি। এবং এটাকে kreosotum যে ওষুধটা হচ্ছে শিশুদের যে দাঁতগুলা কালো রঙের এবং ক্ষয়প্রাপ্ত যদি হতে থাকে, তো এই ক্ষেত্রে এটা হচ্ছে মহা ঔষধ। অর্থাৎ শিশুদের দাঁত উঠবার পরেই দেখা যায় যে দাঁতগুলো ধীরে ধীরে বা একটু একটু করে কালো হতে থাকে যদি এই ধরনের লক্ষণ থাকে, এবং কখনো কখনো দাঁতগুলো ভেঙে পড়ে, পোকায় ধরে, মাড়িটা ফুলে বা রক্ত সহ ভীষণ যদি ব্যথা থাকে, এই ক্ষেত্রে ক্রিওজোটটা আমরা ব্যবস্থাপত্র হিসেবে দিতে পারি। এবং রুগী যারা আছে, যাদের বাসায় এই ধরনের সিমটম বা সমস্যায় জর্জরিত বাচ্চা বা শিশু আছে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে পারেন যে ক্রিওজোটামটা হচ্ছে তাদের ক্ষেত্রে খুবই পারফেক্ট একটা মেডিসিন। তো এর যদি ডোজ ইনস্ট্রাকশনটা যদি আমরা দেখি যে kreosotum এটা 6 অথবা আপনি 30 শক্তির, অর্থাৎ আপনি 6 পাওয়ার এবং 30 পাওয়ার, এই দুইটার যে কোনো একটা শক্তি নিতে পারে। একটা শক্তি আপনি 1 থেকে 2 ফোঁটা করে 2 চামচ অথবা 3 চামচ পানির সাথে মিশিয়ে 8 ঘন্টা অন্তর অন্তর, অর্থাৎ দিনে আপনি 3 বার যদি সেবন করতে দেন, দেখা যায় যে 2 থেকে 3 সপ্তাহের ভিতরেই এই সমস্যাটা 50% নিরাময় লাভ করবে।
এর পরবর্তীতে যদি আপনি ষষ্ঠ সংস্করণের ওষুধ ব্যবহার করেন, তো এক্ষেত্রেও আপনি দিনে 2-3 বার, 1 থেকে 2 বার আপনি এটা সেবন করতে দিতে পারেন বা সেবন করতে পারেন। দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে staphysagria. স্ট্যাফিস্যাগ্রিয়াটাও এই দাঁতের সংক্রমণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা মূলত children অ্যান্ড অ্যাডাল্ট দুইজনের ক্ষেত্রেই খুব ভালো কাজ করে। তো এক্ষেত্রে আমি এই অবস্থায় আমি বলবো যে পোকে ধরা দাঁত, মানে যাদের দ্রুত সংক্রমিত হয়, অর্থাৎ দাঁত উঠার সাথে সাথেই যদি সংক্রমণ হয়, সেক্ষেত্রেও kreosotum এবং staphysagria দুইটাই ব্যবহার করা হয়। তো এটার ক্ষেত্রে যে ক্রিওজোটটা সবচেয়ে ভালো কাজ করে, এর পরবর্তী স্টেপেই যদি দেখা যায় যে ক্রিওজোটের ফলাফলটা না আসে, তো দেখা যায় staphysagria ব্যবহার করলে অনেকে দেখা যায় যে ফলাফলটা ভালো আসে। তো যাদের দাঁতগুলো দ্রুত কালো হয়, অর্থাৎ দাঁতটা কালো হয়ে যায় খুবই দ্রুত এবং দন্ত ক্ষয় যেটা ডিকে, অর্থাৎ আবার দেখা যায় যে দাঁত ক্ষয় হয় এবং দাঁতের ভিতরে যে গর্ত হয়, এই ধরনের যদি ভাব থাকে তাহলে দাঁতগুলো দ্রুত ভেঙে পড়ে এবং খুবই স্পর্শকাতর থাকে এবং দেখা যায় যে কোনো কিছু পান করার পর, ঠান্ডা পানি বা কোনো কিছু পান করার পর বা খাবার পর যন্ত্রণাটা তার বৃদ্ধি পায়, যা যন্ত্রণাটা যদি শুরু হয়, তো এই ক্ষেত্রে আমরা এই স্ট্যাফিস্যাগ্রিয়াটা ব্যবহার করতে পারি। তো স্ট্যাফিস্যাগ্রিয়ার যদি এটা আমরা সেবন বিধি বা ডোজ ইনস্ট্রাকশনটা যদি দেখি, সেম একই নিয়মে এটা আমি বলবো 3 শক্তি অথবা 6 পটেন্সি, 3 অথবা 6 পটেন্সি যদি নেন, আপনি এই দুটা যদি না পান এক্ষেত্রে আপনি 30 শক্তি নিতে পারেন। সেম একই নিয়মে আগের মতো যে 1 থেকে 2 ফোঁটা করে, হ্যাঁ, 2 থেকে 3 চামচ পানিতে মিশিয়ে 8 ঘন্টা অন্তর অন্তর, অর্থাৎ দিনে 3 বার আপনি এটা যদি কিছুদিন সেবন করতে দেন, সপ্তাহ 2 সপ্তাহ বা 3 সপ্তাহ সেবন করতে দেন, দেখবেন যে খুব দ্রুত নিরাময় লাভ করে। তো এই হচ্ছে আজকের মূলত আলোচনার বিষয়। সেই সাথে আরও যে কিছু বিষয় আছে যে সেগুলা আমাদের একটু খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে যে আপনি এই যে ক্যাভিটির সংক্রমণটা কেন হচ্ছে এবং এইটা রোধ করার জন্য যে আমাদের যে ব্যথা অস্বস্তিটা হয় সেইটা রোধ করার জন্য আপনাকে অবশ্যই নিয়মিত দাঁতটাকে ব্রাশ করার অভ্যাস করতে হবে, যাতে দাঁতের সংক্রমণটা না হয় এবং ব্যাকটেরিয়া যে দাঁতের উপর যে ধরনের শেকড় বা সংক্রমণ হয় সেগুলা যাতে না করতে পারে। এছাড়াও যে খাবারের যে ধরনের খাবার খাওয়ার পর যথাসম্ভব মুখটাকে কুলকুচি করে যথাসম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। এছাড়াও যদি আর একটা দেখি যে এই দুইটা মেডিসিন ছাড়াও যদি এই ধরনের লক্ষণ থাকে, রোগীটা বা বাচ্চা যদি একটু থলথলে, মোটা থলথলে বা গন্ডমালা দোষযুক্ত যদি থাকে, তো এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্বটাও আসে।
এখন এই যে ওষুধগুলো আছে, এই ওষুধ ছাড়াও আপনাকে যে কাজটা করতে হবে, শিশুকে দেখা যায় যে টাটকা মাংস, সবুজ শাকসবজি খেতে দিতে হবে। এছাড়াও দেখা যায় যে দাঁতের ক্ষমতাটা বাড়ানোর জন্য আপনাকে যেটা জিনিসটা সাপ্লিমেন্টারি হিসেবে বা ফুড সাপ্লিমেন্ট হিসেবে যেটাকে দিতে পারেন সেটা হচ্ছে কড লিভার অয়েল, যেটা বিভিন্ন ঔষধ কোম্পানির, বিভিন্ন কোম্পানির এটা পাওয়া যায়, বা মাছ জাতীয় যে আছে মাছের তেল, এগুলা দিতে পারেন এবং দুধ খেতে দিতে পারেন নিয়মিত। এছাড়া আরেকটা বিষয় পরিহার করার কথা বলতে হবে এবং লক্ষ্য রাখতে হবে, বাচ্চারা যাতে অধিক পরিমাণে মিষ্টি জাতীয় দ্রব্য যেগুলো আছে এগুলা দাঁতের জন্য খুবই ক্ষতিকারক, সেই খাবারগুলা যাতে অ্যাভয়েড করে সেই বিষয়টার দিকে বিবেচনা করতে হবে। তো ধন্যবাদ সকলকে, আজকে আমার আলোচনা এই পর্যন্তই। আর আবার আমি যে বিষয়টা বলবো যে পরবর্তী আমার ভিডিওটি দেখার জন্য বা পরবর্তী আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।